দিপু চন্দ্র দাস একটি পোশাক শিল্প কারখানায় চাকরি করত। সম্প্রতি দিপু দাস তার যোগ্যতা বলে সুপারভাইজার পদে প্রমোশন পেয়েছিল। জানা যায়, সুপারভাইজার পজিশনের জন্য আরও তিনজন প্রতিদ্বন্দ্বী ছিল, যারা দিপু দাশের প্রমোশনটিকে ভালোভাবে নেয়নি। এর মধ্যেই পাওনা টাকার হিসেব নিকেশ নিয়ে ওই তিনজনের সাথে বিরোধিতা হয় দিপু দাশের। এরপরেই খুব সহজ কায়দায় দিপু দাশের নামে ইসলাম ধর্ম অবমাননার মিথ্যা অভিযোগ এনে ওই গার্মেন্ট কারখানার পাশেই মব সৃষ্টি করে দিপু দাসকে পিটিয়ে আধমরা করে জ্যান্ত অবস্থায় গলায় দড়ি বেঁধে গাছের সাথে ঝুলিয়ে তার আধমরা দেহটা আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়। এই দৃশ্য ভিডিও করার জন্য কয়েকশো ধর্মপ্রাণ মুসলমান হাতে তারা স্মার্টফোনের ক্যামেরা অন করে তাদের মধ্যে কারোরই মনে হয়নি এগিয়ে গিয়ে বলা, তোমরা এটা করো না, আমরা এত বড়াই করে বলি ইসলাম শান্তির ধর্ম, তোমরা যা করছো তাতে ইসলামের ধর্মে অপমান হচ্ছে। জানা গেছে দিপু দাশ স্মার্টফোন ব্যবহার করতো না, সে সাধারণ একটা বাটন ফোন ইউজ করতো। উপস্থিত কেউ একজনও গিয়ে বললো না, সেটা যদি ধর্ম অবমাননা করে থাকে তাকে আপনারা আইনের হাতে তুলে দিন, প্রচলিত আইনে তার বিচার হোক। কিন্তু না, কেউ এগিয়ে আসেনি। কোনো যাচাই বাছাই না করে সহকর্মী দিপু দাসকে প্রথমে নির্মমভাবে পিটিয়ে অর্ধমৃত করে গলায় রশি বেঁধে ঝুলিয়ে আগুন দিয়ে একজন জ্যান্ত মানুষকে পুড়িয়ে মারার আনন্দ, নারায়ে তাকবীর স্লোগান দিয়ে উল্লাস করল উপস্থিত সকলে। দিপু দাশের অতৃপ্ত আত্মায় কান্না, দিপু দাশের অসহায় পরিবারের চোখের জলের অভিশাপের ভার সইতে পারবেন তো? দিপু দাশের নিরহ বাবা মা, সদ্য বিধবা স্ত্রী আর পিতৃহারা অবুঝ সন্তানের আর্তনাদ কিন্তু ঠিক ঠিক ভগবানের দরবারে পৌঁছে গেছে। ভগবান কখনোই আপনাদের ক্ষমা করবেন না।